শেখ হাসিনার দুঃশাসনের গত 15 বছরে ব্যাংক খাত ছিল অন্যতম ভুক্তভোগী। ফ্যাসিস্ট সরকারের পতনের পর বেরিয়ে আসে উন্নয়নের ডামাডোলের আড়ালে অর্থ পাচারের বিষয়টি। এতে সংকটে পড়ে কয়েকটি ব্যাংকের সাধারণ গ্রাহক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, সংকট উত্তরণে বিভিন্ন ব্যাংককে নগদ সহায়তা দেওয়া হয়েছে, তবে গ্রাহকের কোনো অর্থ হাতছাড়া হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
Bangladesh bank থেকে যথেষ্ট পরিমাণ ক্যাশ সহায়তা দেওয়ার পরও বেশ কয়েকটি ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি, তারা এখনও বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। তবে এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনি বলেছেন, যে কোনো ব্যাংক দুর্বল অবস্থা থাকলেও তারা যদি দেউলিয়া হওয়ার মতো অবস্থায় যায় তাহলে অবশ্যই আমানতকারীরা তাদের টাকা ফেরত পাবেন। তবে কী পরিমাণ টাকা থাকলে এবং কোন ব্যাংক থেকে কী পরিমাণ টাকা দেওয়া হবে আমানতকারীদের সে বিষয়ে কিন্তু কোনো বিষয় নিশ্চিত করে বলা হয়নি এবং টাকার কোনো পরিমাণ উল্লেখ করা হয়নি। তবে এ বিষয়ে রিসেন্টলি ইত্তেফাকে একটি নিউজ করা হয়েছে, তো চলুন সেখানে আমরা দেখি যে এখানে দেউলিয়া হওয়া ব্যাংকগুলোর আমানতকারীদের বিষয়ে কী বলা হচ্ছে। তো সে বিষয়ে এখানে ইত্তেফাকের একটি রিপোর্টে বলা হচ্ছে, ব্যাংক দেউলিয়া হলে 2 লাখ টাকা ক্ষতিপূরণ পাবেন আমানতকারীরা। অর্থাৎ আমানতকারীরা যে ব্যাংকে টাকা রেখেছেন সেই ব্যাংক যদি দেউলিয়া হয় সেক্ষেত্রে 2 লাখ টাকা করে প্রতি অ্যাকাউন্ট হোল্ডার পাবেন, অর্থাৎ আমানতকারী বা অ্যাকাউন্ট হোল্ডার যিনি রয়েছেন তিনি 2 লাখ টাকা করে পাবেন। তো এখানে বিস্তারিত দেখুন, কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান দেউলিয়া হলে সর্বোচ্চ 2 লাখ টাকা ফেরত পাবেন আমানতকারীরা। এ বিধান করে আমানত সুরক্ষা অধ্যাদেশ 2025 এর খসড়া তৈরি করেছে Bangladesh bank. রোববার 23 মার্চ খসড়াটি আর্থিক প্রতিষ্ঠানের বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করে সংশ্লিষ্টদের মতামত চেয়েছে অর্থ মন্ত্রণালয়। বিদ্যমান আমানত সুরক্ষা আইনে কোনো ব্যাংক দেউলিয়া হলে আমানতকারীদের সর্বোচ্চ 1 লাখ টাকা ফেরত দেওয়ার বিধান রয়েছে। গত আওয়ামী লীগ সরকারের সময় এটি সংশোধন করে 2 লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়ার বিধান করার উদ্যোগ নিলেও তখন তা করা হয়নি। তো এখানে আর কিছু লেখা নেই। তো যেটা আমরা বুঝলাম যে কোনো ব্যাংক দেউলিয়া হলে, যদিও কোনো ব্যাংক দেউলিয়া হওয়ার সম্ভাবনা নেই, বেশ কয়েকটি ব্যাংক ক্ষতিগ্রস্ত এবং দুর্বল অবস্থা আছে, তারপরেও যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়েই যায় সেক্ষেত্রে 2 লক্ষ টাকা করে আমানতকারীরা ফেরত পাবে, সেটা ব্যাংকের পক্ষ থেকে হোক বা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে হোক। যেহেতু বাংলাদেশ ব্যাংকের সার্কুলার এটি, সেহেতু অবশ্যই আপনি টাকাটি পাবেন, নিশ্চিত থাকতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে বা কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের সেটা কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো সে বিষয়ে ভিডিও তৈরি করার। তো আজকের আয়োজন এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফিজ।